সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে মাসে 3000 টাকা। লক্ষ্মীর ভাণ্ডারে ফের বিপ্লব। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপর থেকেই মহিলাদের হাতে মাসে 3000 টাকা। মহিলাদের জন্য পুজোর আগেই সুখবর আনলো লক্ষ্মীর ভাণ্ডার। সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডারে 3 গুণ ভাতা। আরও শক্তিশালী হচ্ছেন বাংলার নারীরা। লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা, ভোটের আগেই নারীদের জন্য বড় টাকার বড় চমক। 3000 টাকার ভাতা পেতে তৈরি তো? লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন চলছে জোর কদমে। জানেন কারা পাবেন এই সুযোগ? কিভাবেই বা এই সুযোগ পাওয়া যাবে? তাহলে কি আবার নতুন করে কোনো আবেদন করতে হবে নাকি? দেখুন, পশ্চিমবঙ্গ সরকার বিগত কয়েক বছরে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। তবে এর মধ্যে সর্বাধিক জনপ্রিয় এবং সর্বাধিক উল্লেখযোগ্য প্রকল্প নিঃসন্দেহে লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্প চালু হওয়ার পর থেকে মহিলাদের অর্থনৈতিক সুরক্ষায় এক নতুন দিশা খুলে দিয়েছে। সংসারে স্বনির্ভর হতে এবং পরিবারকে আর্থিকভাবে সাহায্য করতে এই প্রকল্পের ভূমিকা অপরিসীম। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই প্রকল্পের প্রভাব ব্যাপকভাবে অনুভূত হয়েছিল। ভোট বাক্সে তৃণমূল কংগ্রেসকে বড় সাফল্য এনে দিতে লক্ষ্মীর ভাণ্ডার অন্যতম প্রধান ভূমিকা নিয়েছিল। মহিলাদের সরাসরি আর্থিক সহায়তা দেওয়ার ফলে প্রকল্পটি জনমনে বিশেষ জায়গা করে নিয়েছিল। শুরুতে এই প্রকল্পে সাধারণ মহিলাদের জন্য মাসিক ভাতা ধরা হয়েছিল 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য 1000 টাকা। সেই সময় এই অর্থ সাহায্য পরিবারগুলির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। পরবর্তীতে সরকার প্রকল্পের পরিমাণ বৃদ্ধি করার সিদ্ধান্ত নেয়। সাধারণ মহিলাদের জন্য ভাতা হয় 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য 1200 টাকা করে। এর ফলে মহিলাদের হাতে আরও কিছু বেশি অর্থ পৌঁছাতে শুরু করে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বড় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, 2025 সালের সেপ্টেম্বর থেকে আর্থিকভাবে পিছিয়ে থাকা মহিলারা মাসে 3000 টাকা করে পাবেন। এটি নিঃসন্দেহে এক বিপুল সুখবর এবং মহিলাদের জন্য আর্থিক স্বনির্ভরতার নতুন দিগন্ত। সরকারের মতে সংসার চালাতে মহিলাদের অবদান অনস্বীকার্য, তাই তাদের শক্তিশালী করতে এই আর্থিক সহায়তা বাড়ানো একান্ত জরুরি ছিল। সমাজের মহিলাদের আরও স্বাবলম্বী করে তুলতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজনৈতিক দিক থেকেও এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার আগে মহিলাদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ এক গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। রাজ্য সরকার মনে করছে মহিলাদের সমর্থন আরও দৃঢ়ভাবে ধরে রাখতে এই পদক্ষেপ কার্যকর হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য কিছু শর্ত রাখা হয়েছে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স 25 থেকে 60 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়া পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে হলে তবেই এই প্রকল্পে আবেদন করা যাবে। যারা ইতিমধ্যে এই প্রকল্পের আওতায় আছেন তাদের জন্য নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। তবে যারা নতুন আবেদন করতে চান তাদের জন্য নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করা আবশ্যক। আবেদনের জন্য প্রয়োজনীয় নথির মধ্যে রয়েছে Aadhaar card, voter card, ration card, bank অ্যাকাউন্টের বিবরণ, আয়ের শংসাপত্র এবং পাসপোর্ট সাইজ ছবি। এই নথিগুলি জমা দিলেই আবেদন গ্রহণযোগ্য হয়। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে সম্পন্ন করতে হবে। আবেদনপত্র গ্রহণ করতে হয় পঞ্চায়েত অফিস, পৌরসভা, ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে। ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে জমা দিতে হয়। প্রকল্পের আওতায় টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই টাকা পৌঁছে যায় ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। সেপ্টেম্বরে যখন নতুন হারে টাকা দেওয়া শুরু হবে তখন মাসে 3000 টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। Bureau report, News Prime Times.